আজকে শেয়ার করব আমার শাশুড়ির কাছ থেকে শেখা হাঁসের মাংসের রেসিপি। আর এইভাবে হাঁসের মাংসটা রান্না করলে কোনো গন্ধ তো থাকেই না, অনেক মজা হয় খেতে। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আজকে আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করব যে আমি আমার শাশুড়ি থেকে শিখছি কিভাবে হাঁসের মাংস রান্না করলে হাঁসের মাংসতে কোনো প্রকার বাজে স্মেল থাকবে না এবং হাঁসের মাংসটা অনেক মজা হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা কমেন্ট করে জানাবেন। আমি প্রথমে হাঁসের মাংসগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে ক্লিন করে নিলাম। হাঁসের মাংস কাটা ধোয়া কম বেশি আমরা সকলেই জানি। এরপর আমি বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম, তার মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে একদম লাল লাল করে বেরেস্তার মতো ভাজা ভাজা করে নিতে হবে। তো এইদিকে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমেই এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পানি, যাতে পেঁয়াজটা তলায় পুড়ে না যায়। আমার যে লালটা প্রয়োজন ছিল ওটা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমার আদা রসুনটা আমি একসাথে সবসময় বাটি। তো এখানে আমার আদা রসুন বাটা, আমি এখানে অনেকটা পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। তারপরে এখানে আমি বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করব। তো আমি প্রথমে এখানে লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হলুদ, এরপরে আমি এখানে দিব মরিচের গুঁড়া, তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এবার মশলাগুলোকে ভালো করে নেড়ে কষায় নিব। এখানে আমি অল্প অল্প করে পানি দিব আর মশলাটাকে কষাবো। হাঁসের মাংস রান্না করার সময় কিন্তু এই মশলাটাই হচ্ছে মেন। আপনাকে এই মশলাটা অনেক ভালো মতো করে কষাইতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু হাঁসের মাংসটা খেতে বেশি মজা হয়। তো অনেকেই করে কি, হাঁসের মাংসতে সব মশলা একসাথে মাখায় রান্নাটা বসায়। সেই ক্ষেত্রে আমার মনে হয় হাঁসের মাংসটা অত একটা টেস্ট হয় না এবং হাঁসের মাংসের মধ্যে একটা বাজে স্মেল থাকে। তো আমি সবসময় এইভাবেই রান্না করি। প্রথমে মশলাটাকে খুব ভালো করে কষাই নেই, তারপর আমি হাঁসের মাংসটা রান্না করি। তো আমি কয়েকবার পানি দিয়ে মশলাটাকে কষাই নিছি। এরপর আমি এইখানে আমার ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দিব। দিয়ে এখন হাঁসের মাংস দেওয়ার পরও এটাকে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষাবো। এই তো মাংসটাকে আমি প্রায় 15-20 মিনিটের মতো খুব ভালো মতো করে কষায় নিছি নেড়ে চেড়ে। আর এই মাংস কষাতে কষাতে কিন্তু মাংসের গা থেকে একটা পানি ছেড়ে দিছে। তো আপনারা দেখতেই পারতেছেন কতটা পানি ছাড়ছে মাংসের গা থেকে। এই পানিটা শুকানো অবধি কিন্তু মাংসটাকে আমি কষায় নিছি। এরপর আমার পানিটা শুকায় গেছে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করব। আর অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু হাঁসের মাংসটা সিদ্ধ হবে না আর খেতে তখন একদম রাবার রাবার হয়ে যাবে। তো আপনারা এখানে একদম ফুটন্ত গরম পানি দিবেন। আমি এখানে গরম পানি দিয়ে দিলাম প্রয়োজন মতো, যতটুকু আর কি লাগবে আমার এই হাঁসের মাংসটা সিদ্ধ হইতে।
গরম পানি দিয়ে এটাকে আমি ঢেকে রান্না করলাম, একদম আমার হাঁসের মাংসটা হওয়া পর্যন্ত রান্না করতে হবে। তো এরপরে চলে আসি আমরা হাঁসের মাংসের মেন মশলা, যেটার কারণে মূলত হাঁসের মাংসের টেস্ট বা স্মেলটা একদম সুন্দর হয়। তো আমি এইটা বানানোর জন্য চলে আসলাম এখানে। তো এটার জন্য কি করতে হবে, একটা হাঁড়ি বসাই দিলাম আমি, এর মধ্যে আস্ত ধনিয়া, আস্ত জিরা, মৌরি, তারপরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর হচ্ছে রাঁধুনি, এগুলো আপনাদেরকে দিতে হবে। দিয়ে এটাকে হালকা ভেজে নিতে হবে, তারপরে এই মশলাটাকে গুঁড়া করে নিতে হবে। তো হাঁসের মাংসের কিন্তু মেন মশলা হচ্ছে এইটাই, ঠিক আছে? তো এইটার কারণেই কিন্তু হাঁসের মাংসটার যে বাজে স্মেলটা ওইটা থাকে না এবং সুন্দর একটা স্মেল আসে এবং খেতে অনেক মজা হয়। আমি জানি না কে কে এইভাবে করে, আমি কখনো দেখি নাই কাউকে এইভাবে করতে, বাট আমার শাশুড়ি হচ্ছে এইভাবে করে। আর এই গুঁড়া মশলাটা দেওয়ার কারণে হাঁসের মাংসের টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যায়। তো আপনারা বাসায় অবশ্যই এই হাঁসের মাংসটা রান্না করে দেখবেন, আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে অন্যান্য হাঁসের মাংসের চেয়ে এইটার টেস্ট আসলে কতটা বেশি। তো এই তো আমি মশলাটাকে গুঁড়া করে নিছি, আমার হাঁসের মাংসটাও শুকনা শুকনা হয়ে গেছে। আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু আমার মনে হয় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আমার সে গুঁড়া করে রাখা মশলাটা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে এটাকে আমি এখন ঢেকে 10-15 মিনিটের মতো একদম আস্তে জালে রেখে দিব। তেল উঠে যাবে আর আমার হাঁসের মাংসটাও রেডি হয়ে যাবে।
এই
তো আমার রান্নাটা একদম কমপ্লিট। দেখেন হাঁসের মাংসের লুকটা জাস্ট দেখেন এত সুন্দর আসছে, তেলটা একদম উপরে উঠে গেছে, আমার রান্না হয়ে গেছে। আর দেখেই তো খেতে ইচ্ছা করতেছে। আর তাছাড়া আমার এটা অভ্যাস, যে কোনো রান্না করার পর আমি একটু ভাত নিয়ে ওটাকে ট্রাই করে দেখি যে রান্নাটা কেমন হইল।
তারপর
তারপরেই তো বরাবরের মতোই আমার রান্না শেষ, আমি ভাত নিয়ে হাঁসের মাংস নিয়ে বসে গেলাম প্লেটে। আর এই রান্নার ব্যাপারে তো আমার নতুন করে বলার কিছু নাই, আমার এই হাঁসের মাংস রান্নাটা অনেক পছন্দ।
তো।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কেউ এইভাবে হাঁসের মাংস ট্রাই করেন কি না, আর আমার এই হাঁসের মাংসটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার এই রেসিপিটা দেখলেন একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য।